ঐক্যের কথা বলে বলে আমি ঝরাই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি একথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম ঐক্যের কথা বলে বলে আমি ঝরাই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি এ একথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম জামায়াতে নাকি মৌদুদিবাদে হেফাজতে ভালো মন্দ ইসলামী আন্দোলনেও নাকি ঐক্যের পথ বন্ধ আরো কিছু দল যে কারো সাথেই ক্ষমতায় যেতে অন্ধ এসব আমার কথা নয় ভাই নিজেদের একে এত শত বছরেও হবে দ্বিধা কাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলিয়ার বলি এটাই তো ইসলাম অন্যকে বেশি হিসাবে না গুনে জামায়াত নাকি ভাবছে যোগ কৌশলে তারা ক্ষমতায় চলে যাচ্ছে হেফাজত ভাবে ভোট কম বেশি আমাদের আছে জনতা বড় দল নেবে আমাদের টেনে দেখাবো তখন ক্ষমতা ইসলামী আন্দোলন ভেবেছে তাদেরই অনেক দাম অবশেষে তাই আমরা হারাই একসাথে ছালা আম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম সব ইসলামী দল যদি আজও একসাথে নাহি মেশে মানবাধিকার শেখাতে আসবে বিদেশিরা এই দেশে প্রতিবাদীদের জেলে কিছু দল দেবে ইন্ধন তাতে ক্ষমতার ঘ্রাণ পেলে পশ্চিমা জলে জাতি আটকালে কি যে হবে পরিণাম ইঙ্গিতে কিছু সময়ের কথা বোঝাতে কি পারলাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলিয়ার বলি এটাই তো ইসলাম ভাবো তরুণ শ্রেষ্ঠ সময় দিচ্ছ কাদের পিছে ভুল রাজনীতি করে থাকো যদি পরিণতি হবে মিছে রক্ত মাতানো দিনী বয়ানের রাজনীতি করে করে নেতা যেতে চান সংসদে যদি অন্যের পায়ে ধরে হবে না কিছুই এর চেয়ে ভালো কাটিয়ে নিজের নাম রাজনীতি দিয়ে দিন কায়েমের ছেড়ে দাও সংগ্রাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম ঐক্যের কথা বলে বলে আমি ঝরাই মাথার ঘাম যুগ ধরে বলছি এ একথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম